মুন্সিগঞ্জে পদ্মা সেতু টোল প্লাজা এলাকায় আন্দোলনকারীরা মহাসড়ক অবরোধের চেষ্টা করলে পুলিশের বাধার মুখে পড়ে। সড়কে সৃষ্টি হয় যানজট। পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েক রাউন্ড ফাঁকা গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। নারায়ণগঞ্জে সকাল থেকে।
রাজধানীর যাত্রাবাড়িতে মেয়র হানিফ ফ্লাইওভারে সংঘর্ষের সময় সিয়াম নামে গুলিবিদ্ধ একজন ঢাকা মেডিকেলে যাওয়ার পথে মারা গেছেন।
কোটা সংস্কার আন্দোলনে হামলা, শিক্ষার্থীদের উপর গুলি এবং হত্যার প্রতিবাদে আজ বুধবার সারা দেশে বিক্ষোভ মিছিল, সমাবেশ, সড়ক অবরোধ ও গায়েবানা জানাজা হয়েছে। জেলায় জেলায় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এলাকায় শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ার সেল, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ।
এগোচ্ছে এবং পুরো ছাত্রলীগ কর্মী তারা কিন্তু দৌড়ে পালিয়েছে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু পুরো দৌড়ে পালিয়েছে এবং এখন কিন্তু পুরো শিক্ষার্থী তারা কিন্তু উত্তপ্ত অবস্থায় রয়েছে এবং পুরো শিক্ষার্থী কিন্তু এখন তাদের হাতে অস্ত্র।
করতেছি।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে, পুলিশ দাবরানি খেয়ে পালিয়েছে, পালিয়েছে, পালিয়েছে।
ওদিক দেখেন ছাত্রলীগ।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি।
ধ্বংস করে ফেলছে শুয়ারের বাচ্চারা, ধ্বংস করে ফেলছে দেশটারে। আমার দেশে আজকে আমার ছাত্র ভাইকে রক্ত কেন ঝরবো? আজকেও আমার এক ভাইয়ের হাতে গুলি লাগছে। দেন দেন ওইটা জ্বালাই দেন, বক্সটা জ্বালাই দেন। এ ছাত্রলীগ দেখেন, তুই ছাত্রলীগ মাত্র গাই কিনা। এ বাইক এটাও জ্বালাই দে, বাইক এটাও জ্বালাই দে। লাইভে নাকি লাইভ তো মুখে দেখতে পাচ্ছেন ছাত্ররা হাতিয়ার হাতে নিছে, ছাত্ররা হাতিয়ার হাতে নিছে।
হই হই রই রই স্বৈরাচার গেলি কই, স্বৈরাচার গেলি কই, হই হই রই রই। আসেন, পুলিশকে তাড়িয়ে দেওয়া হয়েছে এলাকা থেকে, দৌড়ানির উপর রয়েছে। আপনারা সবাই অভিভাবকরা নেমে আসেন আমাদের সঙ্গে। কাজ আছে? ভিডিও আপলোড করতে পারছেন।
এই দেখেন দেখেন, চারিদিকে খেয়াল রাখেন, দেখতে পাচ্ছেন কিভাবে আগুন জ্বালাই দিছে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা কখনো দমিয়ে যায়নি, আর যাবে না। আমার লক্ষ লক্ষ বাইরে নেমে গেছে। জয় আমাদের হবে, জয় আমাদের হবে। আমার লক্ষ লক্ষ বাইরে নেমে গেছে। এই এই ভাই দেখে নিজের গায়ে যেন না পড়ে, আমাদের গায়ে যেন আবার না পড়ে। এ মামারা, এ আমার লক্ষ লক্ষ বাইরে নেমে গেছে। জয় আমাদের হবে, জয় আমাদের হবে। আমার লক্ষ লক্ষ বাইরে নেমে গেছে। এই এই ভাই দেখে নিজের গায়ে যেন না পড়ে, আমাদের গায়ে যেন আবার না পড়ে। এ মামারা, এ দেখতে পাচ্ছেন দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন। এ দূরে সরেন, দূরে সরেন, এ দূরে সরেন, ওই গ্যাস যাইবে, গ্যাস যাইবে, ওই গ্যাস যাইবে। আরে শালা, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। দেখতে পাচ্ছেন পুলিশ বক্স ভাঙচুর চলছে, পুলিশ বক্স ভাঙচুর। বন্ধ করা যাবে না, পুলিশ বক্স ভাঙচুর চলছে। আস্তে আস্তে ভাই, এ ভাই, এ ভাই দূরে ভাই মারেন না, এ ভাই দূরে ভাই মারেন না, দূরে ভাই মারেন না, নিজের গায়ে পড়বে। এ দূরে ভাই ঢিল মারবেন না, এ দূরে ভাই ঢিল মারবেন না, দূরে ভাই ঢিল মারবেন না, এ ভাই দূরে ভাই ঢিল মারবেন না, নিজের গায়ে পড়বে। আগুন ধরাই দাও, আগুন ধরাই দাও, আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন। এ ভাই, এ ভাই দাঁড়ে দাঁড়িয়ে মারেন, দাঁড়ে দাঁড়িয়ে মারেন, দাঁড়ে দাঁড়িয়ে মারেন ভাই, দাঁড়ে দাঁড়িয়ে মারেন, মানুষে গান। দেখতে পাচ্ছেন পুলিশ বক্স ভাঙচুর হচ্ছে। পুলিশ, এ আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন। Police box, police box, police box. এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন, নিজের ভাই আছে, একটা ভাই আছে।